আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুধুমাত্র কয়েকটা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই দাঁড়িয়েছি। সর্বপ্রথম শুকর আদায় করি মহান আল্লাহ রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে খুবই অল্প সময়ে, ছোট্ট একটি সময়ে একটি বড় আয়োজন করার তৌফিক দান করেছেন। সকলেই শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এবং এই মজমার মধ্যে, আমাদের এই সেমিনারের মধ্যে ওলামায়ে কেরাম এসেছেন, কথা বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। আমরা প্রত্যেকে ওইটার উপর আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলি আমিন। বিশেষ করে যে গুনাহটা আমাদের সামনে আসছে, 31st night উদযাপন, আমরা সবাই এই ব্যাপারে আলহামদুলিল্লাহ আলোচনা করেছে, আমরা শুনেছি। এখন এ থেকে আমাদেরকে বেঁচে থাকা, আমাদের সন্তানদেরকে বাঁচানো, আমাদের এলাকার ভাই বন্ধুদেরকে বাঁচানো আমাদের ইমানি দায়িত্ব। শুধু নৈতিক দায়িত্ব বললে হবে না, এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা সবাই এই ব্যাপারে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, ওয়া যালিকা আদআফুল ঈমান। তোমাদের মধ্যে যে ব্যক্তি মন্দ কাজ হতে দেখে, সে যেন হাত দ্বারা বাধা দেয় যদি ক্ষমতা থাকে, আর যদি এতটুকু না পারে তাহলে সে যেন মুখ দ্বারা বাধা দেয়, আর যদি তাও ক্ষমতা না থাকে তাহলে সে যেন অন্তর দ্বারা চিন্তা ভাবনা করে কিভাবে আমি এই কাজটাকে বাধা দিতে পারি। আপনারা জানেন 31st night এমন একটা উৎসব, এমন একটা আয়োজন হয়ে থাকে যেখানে বাধা দেওয়া সম্ভব না, নিচের গেট সব লাগানো থাকে, আনন্দ চলতে থাকে ছাদের উপরে এবং রাস্তাঘাট ফাঁকাই থাকে, সব ছাদের মধ্যে করতে থাকে। গেট লাগায়া যদি ছাদের মধ্যে করতে থাকে, নিচের থেকে পুলিশ যেতে পারবে না, র্যাব যেতে পারবে না, কোনো শাসন যেতে পারবে না, সব বন্ধ হয়ে থাকে। এই ক্ষেত্রে বুঝানোর জন্য একটাই পথ, এই বান্দার ভিতরে আল্লাহর ভয় তৈরি করা। আল্লাহ দেখতেছেন, আল্লাহ শুনতেছেন, আল্লাহ সব ভিডিও করতেছেন। যখন আল্লাহ পাক এগুলো সব করে রাখতেছেন, তো আমাদের পরিস্থিতিটা পরকালে কি হবে, এই একটা বুঝ যুবকদের ভিতরে। এবং যারা আয়োজন করে তারাও আমাদের ভাই, তারাও মুসলমান, না জেনে না বুঝে এই কাজটা তারা করতেছে। তাদের কানে মেসেজ পৌঁছানোর জন্যই আমাদের আজকের এই আয়োজন ছিল। ইনশাআল্লাহ আপনাদের উপস্থিতিতে, আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যাপক উপস্থিতি এবং আমাদের শ্রদ্ধাভাজন উলামায়ে কেরামের উপস্থিতি এবং তাদের দোয়া, আমি মনে করি আমাদের এই আয়োজন আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে সফল হয়েছে। সর্বশেষ আমি শুকরিয়া আদায় করব ওই যুবক ভাইদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আয়োজনকে সাজিয়ে আমাদের সামনে নিয়ে এসেছেন।
যারাই করেছেন, অনেক ভাই, সবার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে একজন খাঁটি আল্লাহওয়ালা হিসাবে কবুল আর মঞ্জুর করেন। দ্বীনের উপরে চলার, ইসলামের সাথে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবং বিশেষভাবে আমাদের আশেপাশের ইমাম ওলামাই কেরাম, ওনারা আমাদেরকে যথাযথভাবে দিক নির্দেশনা দিয়েছেন, সঙ্গে থেকেছেন, অনেক মেহনত করেছেন, যেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমরা সব দেখিও নাই, কিন্তু যিনি দেখার তিনি সব দেখেছেন, যিনি প্রতিদান দেওয়ার তিনি সব প্রতিদান দিয়েছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজের জন্য যারাই যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা সবাইকে পরিপূর্ণভাবে জাযায়ে খায়ের নসিব করেন, আমিন। সর্বশেষ আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার উস্তাদ মোহতারাম লালবাগ জামিয়ার মজলিসে শুরার সদস্য, আমার হাদিসের সনদ হযরত আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা উস্তাদ মোহতারাম হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, তিনি আজকে তাশরিফ এনেছেন। তিনি হচ্ছেন আমাদের দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশের প্রধান উপদেষ্টা, প্রধান মুরব্বী। যত কাজ আলহামদুলিল্লাহ আমি শুরুর থেকে করে আসতেছি, সব কাজ আমি আমার উস্তাদদেরকে, বিশেষভাবে হুজুরকে আমি সবগুলো দেখাই। হুজুর দেখেন, আমাদের জন্য দোয়া করেন। একদম বড় যারা আছেন সবাইকে আমি দেখায় দেখায় কাজ করি। ইনশাআল্লাহ ওনাদের দোয়া, নেক নজর এবং সব কিছু নিয়ে আমরা আদবের সাথে এই কাজকে চালায় যেতে চাই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এ আশাই ব্যক্ত করি। থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন দুনিয়ার এই সঙ্গ থাকাকে আমাদের পরকালে জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করেন, এই কথা বলেই, এবং আগামীতেও যেন আমরা এরকম সুন্দর কাজ করতে পারি।